আজ সোমবার সাতই মাঘ দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনে নাম যশ খ্যাতি ঐশ্বর্যের সম্মুখীন হতে আপনারা অবশ্যই এই রুদ্র গায়ত্রী মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহাদেবের বিশেষ কৃপা পেতে যদি এটি না পারেন তাহলে অন্তত পক্ষে ওম নমঃ শিবায় এটিই তো একশো আটবার জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। আজ সোমবার চন্দ্রের বার, যাদের জন্মছকে চন্দ্র দুর্বল আছে তারা দুঃখ পেলে একটু বেশি দুঃখ পেয়ে যায়, আনন্দ পেলে একটু বেশি আনন্দ পায়। অর্থাৎ মনের দিক থেকে তারা দুর্বল। আর মনই তো জীবনের প্রবেশদ্বার, ভালো মন্দ যাই আসুক না কেন মনের মাধ্যমে আসে, তাই মন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্রকে মজবুত করবার জন্য চাঁদের আলো নিজেদের শরীরে একটু লাগান সন্ধেবেলা, এবং যতটা সম্ভব একশো আট দিন যদি পারেন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে তবেই বাড়ির বাইরে বার হবেন বা গৃহের বাইরে বার হবেন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে, চন্দ্রকেও মজবুত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরকে রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম গ্রহণ করুন, অন্যথায় ক্লান্তি হতাশার সৃষ্টি কিন্তু করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন আজ ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও হতে পারে। আর যারা বেকার যুবক যুবতী আছেন নতুন চাকরির জন্য কোনো ইন্টারভিউ উপস্থিত হওয়া বা চাকরির জন্য রিজিউম পাঠানোর জন্য দিনটি কিন্তু অতুলনীয়। আজ কিন্তু যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে নতুন কোনো ক্রিয়াকলাপে যদি যুক্ত হন সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। ভাই বোনেদের সাথে গৃহে বসে সিনেমা বা স্পোর্টস দেখে কাটাতে পারেন, এটি আপনাদের মধ্যে বন্ডিংকে বাড়াতে চলেছে।